আহ, আকাশ ভাইয়ের সাথে এর আগেও আমার কাজ করা হয়েছে, সেটা আহ, আরো দু বছর আগে। আহ, উনি বরাবরই আমার পছন্দের একজন শিল্পী, মানুষ, পছন্দের মানুষ তো অবশ্যই। তো দু বছর আগেও লাজের মাথা খাইলা শিরোনামে আমাদের একটা গান আছে, এটা আহ, বেশ জনপ্রিয়তা পেয়েছিল। এরপরেও আমাদের আরো কয়েকটা কাজ হয়েছে, আমার একক কয়েকটা গানে উনি মিউজিক কম্পোজ করেছেন। এইবার হচ্ছে আমরা আবার একটা ডুয়েট গান গেয়েছি। গানটার আহ, এত সুন্দর গানটা লিখেছেন হচ্ছে সোহেল খান ভাইয়া, উনি আমাদের ভীষণ পছন্দের। বর্তমানে বাংলাদেশের যত ছোট বড় আহ, শিল্পী আছেন সবাইকে উনি সুযোগ করে দিয়েছেন। তো সে জায়গায় গানটি ভীষণ সুন্দর, আপনারা শুনেছেন বুঝতেই পারছেন।
আপনার কণ্ঠই কেমন?
আহ,
জি, লাজের মা লাজের মাথা খাইলা গানটা একটু দুই লাইন বল।
এক মিনিট ভাই, শেষ ভাই।
না, লাজের মাথা খেলে না, এটাই গাই, লাজের মাথা খেলা।
আচ্ছা ঠিক আছে, এটাই বলেন।
আহ, আমার যদি আমি বলি ঠান্ডার কারণে আমার গলার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনি গান।
বন্ধু কাছেতে টানিয়া বুকেতে জড়াইয়া সুখেতে দিলা ভাসাইয়া, ও প্রেমের করিও যতন, হায়রে করিও যতন, বন্ধু তোমারই মতন কাউরে লাগে নাই আমার এত যে আপন, বন্ধু তোমারই মতন কাউরে লাগে নাই আমার এত যে আপন। সরি, আমার গলার অবস্থা খুব খারাপ।
আপু আরেকটা গান যদি একটু শুনতে পারি প্লিজ, আরেকটা।
আচ্ছা, আমি আমি মৌলিক, আমার ইউটিউবে মৌলিক ত্রিশটার উপরে গান আছে, তো আরেকটা গান জনপ্রিয়, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
আমার মিঠা কথা তোমার কাছে লাগতো তিতা তিতা, আমি সারা জীবন রাখবো মনে তোমার দেওয়া ব্যথা, যারে তোমার ভালো লাগে তারে কাছে রাইখো, আমি বন্ধু চইলা গেলাম দূরে, তুমি তোমার ভালা লইয়া থাইকো।
আপু
দাঁড়াও
সরি, এর বেশি
লাস্ট
দাঁড়াও দাঁড়াও, আমি বলি আমি বলি
এর এর
একটা রিকোয়েস্ট।
আমি বলি শুনুন শুনুন আমি বলি আপু, আমি বলি, এটা তো আমাদের মানে অনুরোধে গাইলেন।
বেশি আমি গাইতে পারবো না, আমার গলা খুব খারাপ।
আপনার সবচেয়ে পছন্দের গান কোনটা আপনার নিজের করা গান? সেটা সেই গানটা দুই লাইন বলুন
আসলে আহ, আমরা শিল্পী তো, আমরা যাই গাই তাই আমাদের কাছে ভালো লাগে।
না। তারপরে আছে না যে বেস্ট অফ,
ভাইয়া আমাকে গান গাইতে বললেন না, আমার আমার ইজ্জত চলে যাবে এই এইসব গান, এইসব গান
একটা একটা দুই লাইন দুই লাইন দুই লাইন শেষ।
আচ্ছা আপু আমি বলি,
যদি ইন্ডাস্ট্রিতে যায়।
না না দুই লাইন, এটা সমস্যা নেই।
আচ্ছা এখনকার আহ, যেমন আহ, শাকিব খানের আহ, যে কোনো একটা গান বলেন, যেমন আহ, তুফান ছবির একটা উড়াদুরা, এই গানটা তো সবাই আপনার মুখ থেকে সে উড়া মিষ্টি কোকিল, সেই একটা গানটা প্লিজ।
প্রশ্ন না বা দুষ্টু কোকিল।
আহ, আচ্ছা, দুষ্টু কোকিলই গাই।
আচ্ছা মিষ্টি মিষ্টি কোকিল কওয়ার পর উড়াদুরা বলেন।
এই যে লাইট ইচ্ছা করে অফ করে।
আহ, আমি মোবাইলে লাইট ধরতেছি, সমস্যা নাই, কি বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ওকে, হ্যাঁ
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
Thank you.
Thank you ভাই, thank you.